এ ভাই, কেডা ব্যাগটা লড়াইতেছে।
A very good afternoon to this august gathering. On behalf of Tripura Police, it is my privilege to accept
নমস্কার।
Honorable Chief Minister of Tripura, Professor Dr. Manik Saha, with the traditional risha and bouquet. May I also request the honor of receiving respect.
Sinha Mohoday, my colleagues on dais.
Today, as a mark of our highest regard and respect, we express our sentiments through traditional Tripuri gestures.
এটা দিলাম, যেহেতু আমি যখনই যেটা বলার সেখানে বলবো, বাকি দুটো আমি বলছি। একটা হচ্ছে, আপনারা দেখেছেন এর মধ্যে আমাদের 73, হ্যাঁ? 73। আপনারা নিজেরা দেখেছেন যে 73 মাউন্টেন ব্রিগেড তারা এসছে এখানে। এর আগেও আপনারা ড্রোনের যে কলা কৌশল আপনারা দেখেছেন, এবং আপনারা দেখেছেন যে এর মধ্যে কোনো একটা বর্ডারে কিন্তু অলরেডি গেছে এখানে অফিসাররা, বুঝতে পেরেছেন? আর আমাদের কোঅর্ডিনেশনও আছে, কাজে নিশ্চিন্তে থাকতে পারেন। আমাদের তরফ থেকে এই যে chicken neck, chicken neck বলে না, কাজেই এগুলো বলে কোনো আননেসেসারি ইরিটেট করছে, এবং আমাদের নজর আছে। আমরা চাই সহাবস্থানে থাকতে চাই।
আমরা সব পলিটিক্যাল পার্টির মধ্যেও যার যার ডেমোক্রেটিক যে রাইট, সেটাও আমরা দিতে চাই। তো আমরা তো সেই দিকে আমরা কাজ করছি। এডিসির ইলেকশন তো হবে, যেরকম ইলেকশন যথাসময়েই হবে, এবং এডিসির জন্য আমাদের তরফ থেকে তো আমরা রেডি আছি, কোনো সমস্যা নেই। না, সিকিউরিটি তো যখন গায়ের জোরে, আমি বারবার যেটা বলছি, সিকিউরিটি এখানে ইনসিকিউর কোথায়? ইনসিকিউরিটি কেন থাকবে? ওই অ্যাবনর্মালিটি কেন হবে? এ তো আগে 35 বছরের আমলে আমরা দেখেছি, এগুলো আমরা 5 বছরে দেখেছি, এগুলি তো আমরা এসছি তো এগুলো পরিবর্তন, একটা রিফর্ম করবার জন্য, এর জন্য এসছি, এগুলো করা হবে না। আমি তো বললাম কেন করে সবাই জানেন, এগুলো আমরা কোনো অবস্থায় বরদাস্ত করবো না। খুব পিসফুল ইলেকশন হবে এবং করতে হবে। আর যদি না হয় সেটা আমরা যা যা করার সেটা তো আইন অনুসারে হবে।
এটা করতো না, এটা করতো না।
দেখতে পারি কেন হচ্ছে। এবং আমি সেটাও বলেছি যে দেখা গেছে, আমি যতটুকু জানি, আমাদের মনে আছে যখন আমরা চিলড্রেন্স পার্কে আমি খুব খেলাধুলা করতাম ফুটবল, সেখানে হঠাৎ করে দেখতাম ওই সামনে দুটো ইট দিয়েছে দুই দিকে, পেছনে দুটো সিট দিয়েছে, এক একবার কমিয়ে, তারপরে সেখান থেকে গাড়ি চালাতে হতো, আমরা বসে বসে তালি দিতাম, পাশ হয়েছে। তাহলে তাকে গিয়ে এই যে গাড়ি চালানোর লাইসেন্স তাহলে সে পেত। সেটা যেন এই যে practice, good practice, এই প্র্যাকটিসটা যেন করা হয়। এখানে সাংবাদিক বন্ধুরা অনেকে আছেন, এগুলো আপনারা করেননি, আপনারা গিয়ে অ্যাপ্রোচ করেছেন, আমরাও অ্যাপ্রোচ করেছি এরকম হয়তোবা, তো গেলেই দিয়ে দিল। এবং যে কারণে তার তো ট্রেনিং লাগবে অ্যাটলিস্ট, তার যদি এখন তো ট্রেনিং সেন্টারও হয়েছে, সেই ট্রেনিং সেন্টারে সার্টিফিকেট লাগবে, কিন্তু সার্টিফিকেট লাগলেও আমার মনে হয় টেস্ট করার প্রয়োজন, সে কোথা থেকে কিভাবে সার্টিফিকেট, এই বিস্তৃতভাবে বাস্তবের সাথে মিলিয়ে কিন্তু আজকের সদর্থক যেটাকে বলে এই ধরনের আলোচনা আজকে এখানে হয়েছে। আজকে এনডিপিএস নিয়ে খুব আমরা জানেন, আমি উদাহরণ দিলাম যে এরকমও ঘটনা হয়েছে, পরপর একটা জায়গার থেকেই 11 জন 15 জন একসাথে কি করে মানে ইয়ে হয়ে যায়, আমরা আইডেন্টিফাই করেছি এবং তার জন্য সাজা আমরা দিয়েছি। এনডিপিএস এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি জিরো টলারেন্স বলছে। আপনারা, আমি এখানে এটাও দেখলাম, আমার সেটা জানা ছিল না, যখন ফটোগ্রাফ দেখানো হলো, ফটোগ্রাফে এই যে ফেন্সিডিল যে বোতল, সেগুলো দেখা গেল গাড়ি দিয়ে এগুলোকে নষ্ট করেছে। আমি বললাম যে আমি এটা আগেও দেখেছি, কিন্তু এটা নর্মাল গাড়ি দিয়ে আপনারা করছেন, একটা হেভি হেভি গাড়ি দিয়ে। তো আপনি যখন হেভি গাড়ির টায়ার দিয়ে আপনি এই বোতলগুলো ভাঙছেন, তো you are hurting the tyre.
আপনারা তো রোলার দিয়ে করুন, আয়রন রোলার আছে। দেখুন, অনেক কিছু আমরা না জেনে অনেক কিছু বলে ফেলি। ওনারা কি বললেন যে এটা তো প্লাস্টিকের বোতল, এগুলো মানে গ্লাসের বোতল না। তো প্লাস্টিকের বোতলের উপরে যদি আমরা এই রোলারটা, আয়রন রোলার চালাই, তাহলে স্লিপ করে যায়। এর জন্য একমাত্র এটাই প্রসেস। তারপরেও একটু মানে sense of humour, এটা তো ডিস্ট্রাকশন করলেন, এখন মাটির ভিতরে পুঁতে দিলেও তো আবার সয়েলের প্রবলেম, আবার পুড়িয়ে দিলেও আবার এটাও ডিসকাশন হয়েছে, তাহলে পুড়িয়ে দিলে কি হবে, আবার পলিউশনের বিষয়। একটা মানে সত্যিকারের অর্থে একটা যে দারুণ একটা ইন্টারাকশনের আজকে এখানে কিন্তু বাস্তব নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি। আদার ক্রাইমস ইত্যাদি আমাদের মধ্যে আছে, সেখানে এসপি এবং ডিএম সাহেব থাকেন এবং ওনাদের কাছে আমি জবাব চাই সবসময়, বা কি হয়েছে, আসল সত্য কি মিথ্যা, তো রিজয়েন্ডার যাতে প্রতিবাদ দেওয়া হয় তার জন্য বলি। তো আমরা নিউ ত্রিপুরা যেটা বলছি সেই দিকে কিন্তু যাচ্ছি আমরা। আপনারা কাজ করুন, এবং অনেক সময় এরকম যেন না হয় গ্রাউন্ড লেভেলে যে আমি কাজ করে লাভটা কি হবে। অনেক সময় থানার মধ্যে যিনি ওসি আছেন তার যে সাবঅর্ডিনেট অফিসার আছে, সাপোজ এএসআই বা অন্য office, home guard পর্যন্ত, অনেক সময় দেখা যায় তার মধ্যে একটা কোনো কারণে তার, আমি বললাম, আপনার অবজারভেশন থাকতে হবে, কোনো তো এরকম হচ্ছে না যে তার মানসিক কোনো সমস্যা হচ্ছে, কারণ পুলিশের মধ্যে কিন্তু প্রচণ্ড প্রেশার থাকে। তো এগুলো আপনারা দেখবেন। আর অনেক সময় কি হয়, যখন মানুষ, সাধারণ মানুষ আপনাদের কাছে একটা বিচারের আশায় যায়, এই যে লেখার থেকে শুরু করে আপনি হয়তোবা নতুন গেছেন, আপনি হয়তোবা পাশ করে পুলিশিং ব্যবস্থায় যা যা দরকার করেছেন, কিন্তু আপনার সিনিয়র থেকে যে ওদের দেখানো দরকার প্রতিদিন, ওসিদেরকে আমি বলেছি যে আপনারা দেখবেন আজকে সারাদিনে আপনার কটা এফআইআর হয়েছে এবং প্রপারলি লেখা হয়েছে কিনা, কারণ আপনার অভিজ্ঞ, তাহলে একটা মনিটরিং ব্যবস্থা হবে। এবং কোনো জায়গায় আপনি যদি দেখেন আপনার সাবঅর্ডিনেট অফিসারের মধ্যে একটু অ্যাবনর্মালিটি দেখছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, কাউন্সিলিংয়ে যেতে পারে। আপনারা অনেক সময় দেখেন অনেক জায়গায়, বিশেষ করে এই বিএসএফ, সিআরপি, হঠাৎ করে দেখবেন মানে they commit suicide। অর্থাৎ কি তার মধ্যে এই যে মানুষ, এই জায়গা আগের থেকে যদি নজর রাখা হয়, তাহলে এই ধরনের যে ঘটনাগুলো ঘটে তার থেকে আমরা দূরে থাকতে পারি। তো এই বিষয়ে আজকে আলোচনা হয়েছে। চার্জশিট দেওয়ার বিষয়ে আমি কথা বলেছি, এটা the last মানে ব্যবস্থা। যখনই যে কেসটা নেবেন তার চার্জশিট কেন ডিলে হয়, জাস্টিস মানে ডিলেড, জাস্টিস ডিনাইড, এটা যেন না হয়। এবং আরেকটা থুতু মেমে একটা অবস্থা হয়, যখনই মানে ওসি এবং ওসি লেভেলের যা ইনভেস্টিগেশন অফিসার, তার মধ্যে দেখা যায় আমাদের যারা এপিপি বা পিপিপি আছেন, বলছে যে পুলিশ ঠিকভাবে দেয় না, পিপি বলে পুলিশ ঠিকভাবে দেয় না, পুলিশ বলছে এপিপি বা পিপি আমাদের যে প্রসিকিউশন আছে তারা প্রপারলি আমাদের, why there should be gap? কিছু একটা নেওয়ার আগে আপনারা নিজেরা বসুন কোথায় কোথায়। এগুলো নিয়ে আজকে আলোচনা করেছি। আমি ওনাদেরকে সেই কথাটাই বললাম। আরো অনেক বিষয়ে ওনাদের সাথে আমি কাজেই ওনাদেরকে বললাম যে through proper channel, আমি আজ পর্যন্ত, এখন পর্যন্ত কোনো ওসিকে আমি ফোন করিনি। আগে আমরা দেখতাম যে 35 বছরের যারা রাজত্ব করেছিল 5 বছরে খুব এনজয় করতো। আমাদের এখন তো ডেলিভারি সিস্টেমের জায়গাটাই আমাদের হাতে, কারণ তার যে পোস্টিং এভরিথিং সেগুলো তো আমাদের দ্বারা হয় না। আমি ওনাদেরকে এটাও বলেছি যে have you seen the lotus leaves? Lotus লিভের মধ্যে যেরকম জল যেমন থাকে, অথচ জল দেখতে পাচ্ছি কিন্তু টাচ হয় না। আপনারা এইভাবে আপনাদের রোল নিভাবেন, সবার সাথে হাসি খুশি থাকবেন, কারণ আপনারাও কিন্তু এই সোসাইটিরই। এবং আপনারা যখন বাড়ির থেকে বেরোন বা আপনার বাড়িতে যখন ঢুকেন, তখন আপনার যে ইউনিফর্মটা যখন খুলে বাড়িতে রাখেন, তখন কিন্তু আপনি just ordinary person. এবং আমি সেটাও ওদেরকে বললাম যে কোনো না কোনো সময় আপনি যখন সিভিলিয়ান ছিলেন, লাইক মি, আস, তখন একটা পুলিশ স্টেশনে আপনি হয়তোবা দরকার পড়েছে, নাও দরকার পড়তে পারে, বা আপনাদের যে ফ্যামিলি মেম্বার বা বন্ধু বান্ধব, এবং এই যে তিক্ত ধারণা বা কত রকমের ধারণা, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই সেই অবজারভেশন আপনাদের আছে, আমাদের সব মানুষেরই আছে। তো তার উপর ভিত্তি করে God has blessed you this uniform. এবং এই যে ইউনিফর্মটা, it is the ornaments for you. আমি ডাক্তারদেরও বলি যে অ্যাপ্রন যে পরে তাদেরকে অর্নামেন্টস আমি বলি।
কাজে রেসপেক্ট করা কিন্তু আপনাদের দায়িত্ব। একটা সময় ছিল যে ওই পুলিশ অফিসার, আরে এ তো অমুক party, why it should be? পুলিশের সাথে পার্টির কি সম্পর্ক? যখন যে সরকার থাকবে, ভালো কাজের নিরিখে আমরা কে ভালো অফিসার, কে কাজ করে মানুষের জন্য, তাকে আমরা আইডেন্টিফাই করি। আমাদের সাথে কে আছে না আছে, আমাদের নিজে, আমি তো ইন্টারফিয়ারই করি না। আজ পর্যন্ত বললাম তো, কোনো ওসিকে আমি ফোন করি না। কিন্তু আমরা, আমার এক এক সময় মানে অদ্ভুত লাগে, কারণ এরা তো এগুলো বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, মুখস্থ করার কথা বলি যে পুলিশকে নিয়ন্ত্রণ করছে ইত্যাদি। আর ইন প্র্যাকটিক্যাল ওনাদেরকে আমি জিজ্ঞেস করলাম, কোনো জায়গায় আজ পর্যন্ত আপনাদেরকে ফোন করেছি, কোনো এসডিপিওকে ফোন করেছি? আমি এটা বললাম যে আমি paper cutting, news দেখে আপনাদের ফোর্টনাইটলি আপনাদের সাথে আমি বসি through using this virtual technology. নমস্কার। আজকে কিছুদিন আগে আমি ডিজি সাহেবকে বলেছিলাম যে যারা ওসি সাহেবরা আছে এবং এসডিপিও যারা আছে, তাদেরকে নিয়ে একটু আমার বসতে হবে, কারণ আমরা যাই করি, যাই নাই করি, আলটিমেটলি কিন্তু ডেলিভারিং যে সিস্টেম, সেটা কিন্তু ওসি লেভেলে বা ওই পুলিশ স্টেশন থেকে হয়। আমাদের প্রায় 90টার মতো আমাদের পুলিশ স্টেশন আছে, আর women's police station নটা, অর্থাৎ 99। তো সেখানে যাতে প্রপার কিছু আমার নিজের অভিজ্ঞতার নিরিখে, আমার অবজারভেশন নিরিখে আমি ওনাদেরকে কিছু বলতে চাই, ওনাদের থেকে ইন্টারেকশন করে ওনাদেরও কি কি বিষয় আছে সেগুলো জানার চেষ্টা করার জন্য আমি ওনাকে বললাম। তো আজকে আমাদের এই যে বৈঠকে এখানে মিটিং হলো, সেই বৈঠকে আমাদের সাথে আমাদের রেসপেক্টেড ডিজি সাহেব তো ছিলেনই, পাশাপাশি আমাদের respected chief secretary মহোদয়ও ছিলেন এবং অন্যান্য সমস্ত অফিসাররা ছিলেন। যদিও সেটা ওসি এবং যারা এসডিপিও লেভেলে হলেও সব স্তরেরই কিন্তু পুলিশে তারা সব অফিসাররা ছিলেন। আমি প্রথমেই ওনাদেরকে বললাম যে একটা সময় ছিল ত্রিপুরাতে যে ওসি লেভেলে রাজনৈতিক যে লিডাররা ছিল, তাদের সাথে একটা কানেকশন থাকতো।
এবং এই যে ইনসাবঅর্ডিনেশনের একটা বিষয় আসলে, ওসি তখন ভাবতো কি যে আমার সাথে তো এই পলিটিক্যাল পার্টির অমুক লিডারের সাথে আমার যুদ্ধ, তাহলে আবার উপরের যে অফিসার তার কথা আমার না শুনলেও চলে। তো এটা ইনসাবঅর্ডিনেশন, এই প্র্যাকটিস বহু বছর ধরে। 778, অর্থাৎ -10%। অর্থাৎ ওভারঅল যদি 2023-এ আমরা দেখি 5002 এবং আজকের তারিখে নভেম্বর 2025 পর্যন্ত 3386, অর্থাৎ অ্যাভারেজ -9%। আমি বললাম, এতে আত্মতৃপ্তির কোনো প্রয়োজন নেই। এবং আপনাদের যে ডেলিভারির যে জায়গাটা, সেই ডেলিভারির জায়গাটা হচ্ছে পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনে আমার আজকে খুব ভালো লাগলো যে এই বিষয়ে আমাদের ডিজি সাহেব অলরেডি বলেছেন যে আমরা যে বিভিন্ন পুলিশ স্টেশনে গিয়ে দেখি তাদের মানে রানিং ওয়াটার থাকে না, ওখানে অনেক সময় টয়লেটের প্রবলেম। তো বলছে একটা ছোট বিষয়, আমি বললাম যে it is not a ছোট বিষয়। মাননীয় প্রধানমন্ত্রী যে টয়লেট এতগুলো, যারা আমরা দেখতাম বিভিন্ন আমাদের ত্রিপুরাতে কম, তো বহু জায়গার মধ্যে কিভাবে আমাদের মেয়েরা তাদের মডেস্টি নিয়ে প্রশ্ন, তো সেই জায়গায় it is a big issue. এবং আমি বললাম up to date যেন থাকে। তো এরকম আজকে এখানে আলোচনা হয়েছে বহু বিষয়ে। তো এই কথাগুলোই আপনাদের, আমি অনেক আমার এই বয়কালে আমি দেখেছি যেসব প্রবলেমগুলো আমি দেখেছি আমার, সেটা আমি দেখতাম, আমি অবজার্ভ করতাম, ফিল করতাম। আজকে আমি leader of the house এবং ক্যাবিনেটের লিডার হিসাবে আমি যেগুলো গ্যাপ আমি দেখেছি সেইগুলো ফুলফিল করার চেষ্টা করছি। এবং সেইভাবেই আমরা যে নিউ ত্রিপুরার কথা যে বলছি, নিউ ত্রিপুরা, নিউ ইন্ডিয়া, সেটা কিন্তু আপনারা সবাই যদি সাহায্য করেন তাহলেই সেটা সম্ভব হবে। এরকম বিস্তর আলোচনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে একটা কথাই বলবো যে ল অ্যান্ড অর্ডার নিয়ে আমরা কোনো অবস্থায় আমরা কম্প্রোমাইজ করব না। কারণ এখন কিন্তু অদ্ভুত সিচুয়েশন, বাংলাদেশ নিয়েও আমরা কথা হয়েছে, বিভিন্ন টাউটস আছে, যে যে জায়গায় আমরা তিন দিকেই আমরা বাংলাদেশ, চার ভাগের তিন ভাগই বাংলাদেশ। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, আমাদের আরো বেশি নজর রাখতে হবে। বিভিন্ন জায়গায় কমিউনাল এলিমেন্ট আছে অনেকগুলো, যারা কিন্তু দাঙ্গা লাগানোর চেষ্টা করতে পারে। সোশ্যাল মিডিয়াতে কি বলছে, সেখানে সাইবার ক্রাইম বা তাদেরকে নজর রাখতে বলেছে। কোনো অবস্থায় এগুলো কিন্তু আমরা করতে দেব না, এগুলো নজর রাখার জন্য বলেছে।
এবং আমি চাই যে ত্রিপুরাতে শান্তি আসুক। সেই ত্রিপুরাতে আমাদের সরকার আসার পর যেভাবে শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, কিন্তু আরও যাতে এক দুটো ঘটনা ঘটে, নানা রকম আজকাল কিছুদিন আগে যে ডিজিস এবং আইজিস যে কনভেনশন হয়েছিল রায়পুরে, তার ফলো আপ এর আগেও হয়েছে। সেখানে আমি আপনাদেরকে সেখানেও আমি বলেছিলাম যে সেখানে অনেক বিচিত্র সব কথাবার্তা এখানে হয়েছে, যেটা আমরা সাধারণ মানুষরা জানি না। কি আন্দোলনের নামে বাইরের থেকে কিন্তু ফান্ডিং হয়, অর্থনৈতিকভাবে সাহায্য করে। দেখবে একে মনে হচ্ছে যেন একটা কৃষক আন্দোলন, মনে হচ্ছে ওরা কৃষকদের রাইটসের জন্য বলছে, কিন্তু কেউ না কেউ তার ভেস্টেড ইন্টারেস্টের জন্য এগুলোর পেছনে আছে। এগুলো বিস্তর আলোচনা আছে, এর ফলো আপে ত্রিপুরাতেও সেটা আলোচনা হয়েছে। ফরেন ফান্ডিং, এনজিওস ফান্ডিং, এগুলো হচ্ছে। তো সেই দিকেই নজর রাখার জন্য আজকে আমি সমস্ত অফিসার্স লেভেলে আমি ওনাদেরকে বলেছি। এবং যেভাবে আগে চলে এসেছিল যে আমার যারা ওসি লেভেলে কোনো নেতার সাথে যুক্ত, যেহেতু আমি থাকি, আমার উপরের অফিসারদের তাদের যে ডিসিপ্লিন যে সিস্টেম, সেটা মানে ফলো না করলেও চলে। এই সিস্টেমে আমরা যাব না, through proper channel, যে কোনো নির্দেশ যাবে ডিজি লেভেল থেকে নিচে আস্তে আস্তে করে সেখানে যাবে। এবং এই সিস্টেমটা এখানে কিন্তু বলবৎ করার জন্য আগামী দিনের যে একটা, আমি এই কথাটা বারবার বলবো যে life is an order, one should not be in disorder. তো অর্ডারের জন্য যা করার আমরাও সেইভাবে অর্ডার দেবো। সবাইকে নমস্কার।